I don't know how much MIST or Sheikh Mujibur Rahman University will provide them, but they will do well. There is no doubt about it. যে আমি আসলে পাশ করার আগেই চাকরি পেয়ে যাই নভোএয়ারে। তুমি বাংলাদেশে থাকো, you are doing a good job, তুমি এখানে ভালো করবে আমরা জানি, will give marry with some lady Bangladesh থেকে, potentially she will be a doctor, both of you will have a very happy life. ছয়টা ইউনিভার্সিটির মধ্যে চারটাতে আমি অ্যাডমিশন পাই।
আচ্ছা, একটু তোমার এডুকেশনাল জার্নির দিকে একটু ফেরত যাই। এমআইএসটি তে ব্যাচেলর্সটা করার পরে তুমি ওটা শেষ করলে, এরপরে কি চিন্তা করলে যে দেশের বাইরে তুমি একটা মাস্টার্স করতে যাবে, মাস্টার্স এর সাথে একটা রিসার্চ প্রোগ্রামে পিএইচডি করবে, তো এবং সেটা তুমি কিভাবে করলে, কিভাবে অ্যাপ্লিকেশন গুলো করলে, কিভাবে তুমি সফল হলে, কয়টা ইউনিভার্সিটি তুমি অ্যাপ্লাই করেছিলে, কিভাবে এই জার্নিটা একটু যদি আমাদেরকে বলো।
তো আমি যখন প্রথম পাশ করি এমআইএসটি থেকে, তো এটা একটা দুশ্চিন্তার বিষয় ছিল আমি যখন পড়াশোনা করি যে আসলে কোথায় চাকরি বাকরি করবো কিনা করব। কিন্তু এটা আল্লাহর অশেষ রহমত ছিল, বাবা মার দোয়া, সবার ওয়েল উইশ যে আমি আসলে পাশ করার আগেই চাকরি পেয়ে যাই নভোএয়ারে। যেদিন আমার ব্যাচেলর ডিগ্রি থিসিস ডিফেন্স ছিল, ওই দিন বিকালে আমি জব অফার পাই। সো আমি জানুয়ারি 4 তারিখে নভোএয়ারে শুরু করি আর আমার গ্রাজুয়েশন ছিল জানুয়ারি 26 তারিখে। আমি আসলে অফিস থেকে ছুটি নিয়ে গ্রাজুয়েশন সেরিমনিতে যাই। That was a cool thing.
Okay.
So তখন আমি যখন চাকরি শুরু করি, I was already motivated এবং আমার ফ্যামিলি থেকেও একটা ব্যাপার ছিল, ভাইয়া, you also grew up in Bangladesh and you know the parents' mind, so তারা চাচ্ছে তুমি বাংলাদেশে থাকো।
হুম, হুম।
And my parents was also giving me some ethical bribe, যেমন তুমি বাংলাদেশে থাকো, you are doing a good job, তুমি এখানে ভালো করবে আমরা জানি, will give marry with some lady Bangladesh থেকে, potentially she will be a doctor, both of you will have a very happy life, why you will go abroad, নিজের রান্না নিজে করবা বা এত কষ্ট করবা কি জন্য, রিস্কি লাইফ। Because তাদের চিন্তা ভাবনাগুলো সীমাবদ্ধ ছিল। I know that and I am respectful for that. তো কিন্তু আমি যখন জয়েন করি নভোএয়ারে, যখন আমি এয়ারপ্লেন প্ল্যানিং ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি সেখানে, তো বাংলাদেশে তো মূলত মেনটেন্যান্সের কাজ হয়, রক্ষণাবেক্ষণের কাজ হয় এয়ারপ্লেনের। I think same thing in military as well.
Exactly.
রক্ষণাবেক্ষণের কাজগুলোই হয় মূলত, ডিজাইন ডেভেলপমেন্টের কোনো সুযোগ নাই। তো ওখানে যখন আমি কাজ করি, আমার বয়সটা তখন কত, 24 বা 23.5 এরকম। তো আমি ভাবলাম যে এত অল্প বয়সে সেটেল ডাউন হবো, এটা আমার কাছে খুব একটা মানে আইডিয়ালি মনে একটা ভালো সিদ্ধান্ত মনে হয় না। আমার মনে হচ্ছে this is the time to take risk. আর যদি আমি ইউএসএ তে যাই বা বাইরে হায়ার স্টাডিজ করতে যাই, বড় জোর কি হবে, আমি হয়তো একটা মাস্টার্স নিব, আমি I can not settle down there, অথবা কোনো চাকরি পাবো না, I will come back to Bangladesh. But আমার ইনভেস্টমেন্টটা একেবারে নাল না, কারণ আমার অলরেডি একটা মাস্টার্স ডিগ্রি আছে, একটা বিদেশি ডিগ্রি আছে, foreign degree, which is also matter of proud for me. তো আমি ভাবলাম যে ওকে, let's do something. আমি যখন চাকরি তো করলামই, যেহেতু চাকরি পেতে অনেকে 2-3 বছর সময় লেগে যায়, যেহেতু আমি তাড়াতাড়ি, সো আমি তাহলে একটু জিআরইর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি। সো আমি মনে বাই ডিফল্ট মানুষটাই এমন, আমি আসলে কোথাও সেটেল হতে চাই না।
তো আমি যখন চাকরিতে জয়েন করলাম, এরপর পর আমি বাসায় এসে প্রতিদিন জিআরইর জন্য পড়া শুরু করলাম। My parents was not happy about this, কারণ সারাদিন এত কষ্ট করার পর ঢাকার যানজট পার করে এসে আবার বাসায় পড়া, হ্যাঁ, আবার সকালবেলা আধা ঘুম নিয়ে অফিসে চলে যাওয়া। তো they are not happy, but I was doing it, কারণ আমার মনে হচ্ছিল I can do better. তো আমি এইভাবে প্রিপারেশন নিয়ে 1 থেকে 1.5 বছর প্রিপারেশন লাগে। তো 1-1.5 বছর পর আমি পরীক্ষা দিয়ে দিই GRE. My score was not so good, but it was okay to give a fight. Same ভাবে আইএলটিএস এক্সামও দিয়ে দিই। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু করি। তো অ্যাপ্লিকেশন প্যাকেজ যেটা বাংলাদেশ থেকে করে, এখন হায়ার স্টাডিজ গ্রুপগুলো অনেক অ্যাক্টিভ বাংলাদেশে।
হ্যাঁ।
নেক্সট অফ ইউএসএ নামে একটা গ্রুপ আছে। ওখানে আপনার ফাইল সেকশনে গেলে সব স্টেপ বাই স্টেপ অ্যানিমেশন করে ডকুমেন্টই তৈরি করা আছে। তো কারো কাছে লাগে না, আমি ওগুলো দেখে দেখে ফ্রি রিসোর্স অ্যাপ্লাই করছি এবং কোন কুরিয়ার দিয়ে পাঠাবেন অ্যাফোর্ডেবল, ওখানে ওই ইনফরমেশনও দেওয়া আছে। তো সবকিছু হওয়ার পরে অফিসে কাজ করি, অ্যাপ্লিকেশন করি, এভাবে দিন যায়। তো অ্যাপ্লিকেশন করলে অনেকেরই প্রথমবার হয় না বা দ্বিতীয়বার অ্যাপ্রোচ নিতে হয়, বাট আমার ক্ষেত্রে এটা আল্লাহর রহমতে প্রথমবারই হয়ে যায়। আমি টোটাল 6টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি based on the professor response. এর মধ্যে আমি যখন অ্যাপ্লিকেশন করি প্রফেসরদের সাথে অনেক কমিউনিকেট করতাম ইমেইলে। বেশিরভাগ রেসপন্সই নেগেটিভ থাকে অ্যাজ ইউজুয়াল, সবার ক্ষেত্রে তাই হয়। তো দুই একজন যারা পজিটিভ ছিল ওরকম খুঁজে 6টা ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাচ করে। তো যখন অ্যাডমিশন টেস্টের মানে অ্যাপ্লিকেশনের রেজাল্ট আসে, 6টা ইউনিভার্সিটির মধ্যে 4টাতে আমি অ্যাডমিশন পাই। আর একটা ইউনিভার্সিটি ইমিডিয়েটলি রিজেক্ট করে, ইউনিভার্সিটি অফ ফ্লোরিডা।
আচ্ছা।
আমি জানি না কি কারণ, হয়তো আমার কোনো ডকুমেন্ট সাবমিশনের রং ছিল কিনা। আরেকটা ইউনিভার্সিটি পেন্ডিং রাখে, ইউনিভার্সিটি অফ কলোরাডো। ওরা আমাকে রেসপন্স করে যখন আসলে আমি আমেরিকাতে চলে আসি তখন আমি আর ওই রেসপন্স দিয়ে কি করব। আর 4টা ইউনিভার্সিটি যারা আমাকে অ্যাডমিশন অফার করে, তার মধ্যে দুটা ছিল অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম, দুটা ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। তো অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এ যে দুইটা ইউনিভার্সিটি ছিল তারা আমাকে অ্যাডমিশন অফার করলো, কিন্তু কোনো স্কলারশিপ অফার করতে পারে নাই। কারণ I said in my previous discussion যে আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিলাম। প্রফেসররা যেসব প্রজেক্ট গুলো কাজ করতেছিল এগুলো বেশিরভাগই ইউএস মিলিটারি এবং ইউএস গভর্নমেন্টের প্রজেক্ট। তো সেখানে ওদের রিকোয়ারমেন্ট যে সিটিজেন হতে হবে ওই প্রজেক্টে কাজ করতে গিয়ে। তো it's okay. দেন আদার দুইটা ইউনিভার্সিটি যারা মেকানিক্যাল অফার করলো, পিএইচডি অফার, তাদের মধ্যে একটা ছিল ফ্লোরিডাতে একটা ইউনিভার্সিটি আর একটা নর্থ ডাকোটাতে। তো Florida definitely good place to stay, কিন্তু ফ্লোরিডাতে যে আমাকে স্কলারশিপ অফার করলো বা মান্থলি অ্যাসিস্ট্যান্টশিপ বা স্টাইপেন্ড, এটা ছিল half of the money that University of North Dakota is willing to give me. So North Dakota একে একটা ডার্ট চিপ প্লেস, তার মধ্যে ওখানে আমাকে twice the money that they can give. So আমি চিন্তা করলাম যে নর্থ ডাকোটাতে যদি আমি যাই, আমি অনেক ফ্লেক্সিবল এবং মানে রিল্যাক্স লাইফ লিড করতে পারবো। এবং I was true. এখনো যদি আমি go back to 5 or 6 year before, আমি ওই সিদ্ধান্ত নিব নর্থ ডাকোটাতে ওখানে আসলে খুব অ্যাফোর্ডেবল লাইফ লিড করা যায়। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন I had a very good car, তখন আমি খুব রিল্যাক্স লাইফ লিড করছি, সবকিছু এনজয় করতে পারছি।
তো it was good decision. এই জন্য আমি আসলে নর্থ ডাকোটার দিকে যাই।
একটু ইন্টারাপ্ট করি। নর্থ ডাকোটাতে কিন্তু হুমায়ূন আহমেদ উনি কিন্তু পড়াশোনা করেছেন। উনি পড়াশোনা করেছেন এবং নর্থ ডাকোটার নামটা কিন্তু তার ওই বিভিন্ন গল্পের বইতেই আমরা শুনে আছি। তবে এবং কিন্তু সুন্দরভাবে তিনি বর্ণনা দিয়েছেন এবং আমরা মনে হয় যেন একটা গল্পের মতো করে আমরা ওইটা পড়ি। হ্যাঁ, সেটাও তোমাকে ইন্সপায়ার করেছে হয়তো।
অফকোর্স, ডেফিনেটলি। এবং তার যে বইটা, আমার বইটার নামও মনে আছে, হোটেল গ্রেভার ইন, ওই বইতে সে তার ডিটেলস কথাবার্তা বলছিল ওখানে। এবং আসলে হ্যাঁ, নর্থ ডাকোটার সাথে আমারও পরিচয়, যেমন কিছু জায়গায় আমেরিকার আমরা সবাই জানি, লস অ্যাঞ্জেলেস বা ক্যালিফোর্নিয়া, এগুলো জানা কিছু না, বাংলাদেশে থাকতে অনেকে জানে। অথবা আপনি একটা মার্কেট থেকে টি শার্ট কিনলেন, ওখানে লেখা থাকে ক্যালিফোর্নিয়া, এভাবে জানা থাকে। But North Dakota is very weird to know. আমরা এটা জানি হচ্ছে শুধুমাত্র হুমায়ুন আহমেদের কারণেই। এবং যখন আমি আমার জবে নভোএয়ারে প্রথম দিন যখন আমি স্কলারশিপের খবরটা দিই যে আমি এখানে পিএইচডি করতে যাচ্ছি, তো আমার মনে আছে ওই দিন আমাদের সিএফও স্যার ভিজিট করতেছিলেন। তো he was very interested to talk with me. He was a graduate from BUET. So সে আমাকে বললো যে ছেলেটার সাথে আমি একটু কথা বলতে চাই। উনি আমাকে নিয়ে গেল কথা বলার জন্য। অনেক কিছু জিজ্ঞাসা করলো, কোনো ইমপ্রুভমেন্ট সাজেশন আছে কিনা। কথার ফাঁকে উনি এই কথাটাই বললো যে নর্থ ডাকোটা এটা তো হুমায়ুন আহমেদের ইউনিভার্সিটি, ওখানে তো হুমায়ুন আহমেদ, আপনি কি জানেন? <laughs> সো যদিও হুমায়ুন আহমেদ অন্য ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি, যেটা আমার থেকে 1 ঘন্টা দূরে, still no North Dakota. That is how people know about North Dakota in Bangladesh.
এখন আমি যত